নমস্কার দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম আজকের সতেরো অক্টোবর শুক্রবার আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে ৩৫ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা বেজে এগারো মিনিটে তিথি কৃষ্ণপক্ষের একাদশী নক্ষত্র মঘা অভিজিৎ সময় এগারোটা বেজে এক মিনিট থেকে এগারোটা বেজে ছচল্লিশ মিনিট পর্যন্ত অশুভ সময় রাহু কাল নয়টা বেজে ছাপান্ন মিনিট থেকে এগারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত অমৃত সময় সকাল আটটা বেজে উনত্রিশ মিনিট থেকে নয়টা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে কাউকে সাহায্য করতে পিচপা হবেন না পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন আপনার স্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে আজ আপনার ভাগ্যবান সংখ্যাসাৎ আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন এমন সাজাজিক কার্যকলাপে অংশ গ্রহণ করতে থাকুন আপনি খুব আনন্দ উপভোগ করবেন ব্যবসা চাকরি আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব বড ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে এগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকের জায়গায় এসে পৌঁছেছেন সেইভাবে এবারের সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে তারা আপনার পক্ষে তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনি আজকে বড লাভের মুখ দেখতে পারেন অর্থনৈতিক মামলা আর বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশাহত ছিলেন তাই এই ব্যাপারে আপনি এই পরিবর্তনের ঘটা করে অভ্যর্থনা করুনও আপনার উন্নতিতে প্রয়োগ করুন যদি মনে হয় আপনার প্রজেক্টের কোনো বিকাশ হচ্ছে না তাহলে আজই বদলে যেতে পারে আজ সব ভালো হবে স্বাস্থ্য আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে আজ আপনার শরীর সম্বন্ধীয় ভালো খবর থাকবে আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাশক্তি থেকে মুক্ত করতে পারে এতে আপনার লোকেদের সাথে জুজবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীর ভালো থাকবে বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন শিশুরা তাদের কিছু আপনার সাথে শেয়ার করতে পারে আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে আজ আপনার শুভ রং গোলাপি আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই আজকে আধ্যাত্মিকে দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম ব্যবসা চাকরি আজ আপনি অর্থশাস্ত্রের দিকে দৃঢ় পদক্ষেপ নিতে পারেন আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না পোশাক সংক্রান্ত ব্যবসায় মন্দা দেখা দেবে চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন আপনি আপনার আজকের জায়গায় পৌঁছনোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান মনে রাখবেন আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি এ আপনার প্রাপ্য আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান নিজের উত্পাদনের বিস্তার করুন কাজে লেগে থাকুন সফলতা পাবেন স্বাস্থ্য আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানা রকম টোটকা নেবেন এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন যে ব্যক্তি বাড়িতে এসেছে তাকে সম্মান করুন আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে আজ আপনার শুভ রং লেবু আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার আজকের দিন আত্মনির্ভরতার দিন মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয় ব্যবসা চাকরি আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে আমদানি রপ্তানি কাজে ভালো লাভ পেতে পারেন শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশুনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন তবে আপনাকে ঠেলে এগোতে হবে সহজে এগোনো যাবে না আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পরে স্বাক্ষর করবেন না যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো হবে পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে কোনও পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে আজ আমরা প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাব আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ আপনার নিজের পরিবার বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে কখনও কখনও আপনার এটাও মনে হয়েছে হয়তো যে সব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে ব্যবসা চাকরি আজ আপনার বাজেটের যত্ন নিতে ভুলবেন না আজ আপনি ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষের সাথে দেখা করতে পারেন দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে আপনার স্ত্রীর সাথে একসাথে একটি সম্পত্তি কেনার কথা ভাবছেন করতে পারে সরকারি সেক্টরে আজ আপনার সম্মান ও সম্মান বাড়তে পারে পরিবারের সদস্যদের কাছে বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে আশা থাকবে আজ আপনি লড়াই করার মুড়ে থাকবেন আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে আপনি যে কোন আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে এর ফলে এবং আরও কোন কারণে খুব আয় করবেন এই অর্থ কোন জায়গায় বিনিয়োগ করুন স্বাস্থ্য আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান আপনার শক্তি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোন সড়ক দুর্ঘটনা ঘটতে পারে এই জন্য আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে অবিবাহিতদের বাড়িতে বিয়ে নিয়ে আলোচনা হতে পারে মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের সেরা মুহূর্তগুলি কাটাবেন আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে সেইটা গান গাওয়া হোক বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন ব্যবসা চাকরি আজ আপনার অর্থ সঠিক জায়গায় ব্যয় হবে ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন আপনি যদি নতুন চাকরি শুরু করেন বা বদলি হয়ে থাকেন কাজের ব্যাপারে সতর্ক থাকুন আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন কঠিন পরিশ্রমের দরকার সদর্থক বিচার রাখুন নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে স্বাস্থ্য বাড়ির বাইরের তৈলাক্ত খাবার আপনার জন্য ক্ষতিকর হতে পারে সাবধান আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে আপনি বিশ্রামের প্রতি সজাগ হন এটা আপনার জন্য ভালো হবে কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে আপনার মধ্যে কেউ কেউ আপনার মেজাজ পরিবর্তন করতে সামাজিক মিথস্ক্রিয়া অবলম্বন করতে পারেন আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে কিছু ভুল মানুষের সাহচর্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন সাবধান বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে অপ্রয়োজনীয় প্রেমের সম্পর্কে জড়িয়ে সময় নষ্ট করবেন না আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিচপা হবেন না যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন ব্যবসা চাকরি আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময় ব্যবসায়িক সমস্যাগুলি বাড়ি সুখ এবং শান্তিকে প্রভাবিত করতে দেবেন না তরুণদের অনলাইনে নিযোগের খোঁজ করা উচিত শিল্প ও গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন কোনো অপরিচিত লোকের সামনে নয় যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বট কাজের দিন ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনও আসেনি সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী স্বাস্থ্য জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে চেষ্টা করবেন আজ অতিরিক্ত চিন্তা না করবার হতে পারে কোনো একটা খুঁত নিয়ে চিন্তায় বা টেনশনে পড়তে পারেন আপনার যদি উচ্চরক্ত চাপের সমস্যা থাকে তো নিজেকে আরাম দিন যাতে শরীরের ওপর চাপ বৃদ্ধি না হয় আজ আপনার ধৈর্যের এমন চাবি থাকুক যা সবকিছু ঠিক করতে আপনাকে সাহায্য করে তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি আপনার জন্য একটি প্রগতিশীল দিন হতে চলেছে শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে কাউকে খুব বেশি বিশ্বাস করলে সমস্যা হতে পারে আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন কোনো বিষয়ে আপনার স্ত্রীর সাথে চলমান বিবাদ আজ শেষ হবে আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয় আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে মনে রাখবেন আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত ব্যবসা চাকরি আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরিজীবীদের অর্থের ঘাটতি হতে পারে যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না স্বাস্থ্য পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে আপনার জীবনে খুব বেশি শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করবেন না আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ থেকে যাচ্ছে না ভেবে কিছু কিনবেন না রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে সতর্ক থাকুন জীবনে মধুরতা থাকবে আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয় আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন ব্যবসা চাকরি আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে বড ব্যবসায়ীদের নেতিবাচকতাকে তাদের উপর প্রাধান্য দেওয়া উচিত নয় চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন কারুর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তা ও বাড়ছে স্বাস্থ্য বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো কিন্তু পেটের জন্য নয় আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার যাতে আপনার ভালো লাগতে শুরু করে ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে আজ উন্নতির দিন হতে চলেছে উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন আপনার স্ত্রীর সদয় হন আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয় সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে বিশেষ করে নিজের বন্ধু পরিবার বর্গ অথবা সহকর্মীর সাথে সেই জন্যে একটু সাবধানে থাকবেন আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারে সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন আজ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্ততা সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন ব্যবসা চাকরি অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন ব্যবসা সংক্রান্ত কার্যক্রম সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্যে আজকের দিন সৌভাগ্য আনবে যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি তবে আজ তা আপনি পেতে পারেন বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন যেভাবেই হোক না কেন যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে স্বাস্থ্য পরিবর্তিত আবহাওয়া মোকাবেলায় ঘরোয়া প্রতিকার কার্যকর হতে পারে আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে সারা দিন আপনাকে নোনতা খাবারের ওপর সংগম রাখা প্রয়োজন মকর রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে আজ আপনার শুভ রং কমলা আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয় আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন ব্যবসা চাকরি আজ লাভ ও ক্ষতি উভয়েরই সম্ভাবনা রয়েছে হয় নিকটাত্মীয়দের সাথে লেনদেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আপনি যদি আপনার কাজ সম্প্রসারণের কথা ভাবছেন তবে বেশিরভাগ কাজ বিদেশে করার চেষ্টা করুন সম্পত্তি কেনার জন্য ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন বেসরকারি চাকরিতে পদোন্নতির সুযোগ তৈরি হচ্ছে অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট তাই এই সিদ্ধান্ত নিয়েছে আপনার পরিশ্রমের জন্য খুশি হন আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয় স্বাস্থ্য আপনি একটু চাপের মধ্যে আছেন তবে তা ছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে সাবধান হন এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে যদি আপনি প্রযোজনে প্রিয়জনের সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয় আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে আজ সূর্যদেবকে জল নিবেদন করুন এবং সম্ভব হলে তার পূজাও করুন আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয় আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফূর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ তার সুফল সফলতা রূপে পাবে ব্যবসা চাকরি সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যত উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে আপনার ব্যবসার উন্নতি হয়েছে কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময় তাই আপনার কার্যের গতি তীব্র করুন আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা স্বাস্থ্য আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন মিন রাশির আজকের দিনটি কেমন যাবে আজ যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে কথা বলেননি তাদের সাথে যোগাযোগ করুন বিনোদনের মাধ্যমগুলিতে আপনার আগ্রহ থাকবে মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করুন একে অপরের প্রতি আপনার যে ভালোবাসা আছে তা পুনঃপ্রতিষ্ঠা করুন দিনের শেষে অবিবাহিত ব্যক্তিরা একটু একাকী বোধ করবেন আজ আপনার সুভ রং সাদা আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন ব্যবসা চাকরি আজ যদি আপনি কোনো ভুল উপায়ে অর্থ উপার্জনের কথা ভাবছেন তাহলে তা মন থেকে সরিয়ে ফেলুন এটি আপনার জন্য ভালো হবে আপনার আর্থিক অবস্থার দিক থেকে এই দিনটি একটি ভালো দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে যন্ত্রপাতি কারখানার সাথে সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পাওয়া যেতে পারে খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা কোনো নতুন কার্যকলাপে অংশগ্রহণ করবেন বিদেশে যাওয়ার চিন্তু বহুদিন ধরেই আপনার মনে রয়েছে আজ হয়তো সেই সুযোগ পাবেন আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন ভালো কাজ আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন স্বাস্থ্য ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন আপনার আত্মবিশ্বাস কম করবেন না কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন